কে কে ভূতে ধরা দেখেছো? দেখেছো কেউ ভূতে ধরছে মানুষকে? তাহলে যখন মানুষকে ভূতে ধরে তখন মানুষরা কি করে দেখো, যখন দেখবা ওঝা এসছে, ওঝাদেরকে দেখলে ওরা প্রচন্ড ভয় পায়। ভয় পায় কে? মানুষটা না, ভয় পায় ভূত। আমি ভাবি যাকে ভূতে ধরেছে সে ভয় পাচ্ছে, আদৌ ওই ভূতে কান্নাকাটি করে আমি আমি ওঝার কাছে যাব না, বুঝতে পেরেছো? এছাড়া আর কি করে? এছাড়া ভূতেরা জল দেখলে ভয় পায়, তারপরে আগুন দেখলে ভয় পায়, জানো তোমরা? এগুলো দেখলে ভয় পায়।
তা আমরা যখন তুলসীর মালা ব্যবহার করি নতুন অবস্থায়, যখন আমরা তুলসীর মালা ব্যবহার করি তখন কি হয় বলতো, ওই যে আমাদের ভিতরে যে খারাপ কিছু আছে, খাবার কুপ্রভাব আছে আমাদের ভিতরে, যেমন কুপ্রভাবগুলো কি, কাম, ক্রোধ, লোভ, লালসা, মোহ, এই জিনিসগুলো আমাদের ভিতরে আছে। তো এগুলো হলো একটা অসুর, বুঝতে পেরেছো? এরা হলো অসুর। তো এই অসুররা কি করে, তুলসী মালা পরলে অসুরদের ভিতরে জ্বালা হয়, যে যেইখানে ওই যে ভূতকে যদি ছাড়াতে যায় তাহলে ভূতটা তো ছাড়তে চাইছে না, কোনো মন্ত্র ও জপ করতে চাইছে না, কারণ ও সরে যেতে চাইছে না। ঠিক আমাদের দেহ থেকে অসুর সরে যেতে চায় না। তার জন্য আমরা যখন তুলসী মালা প্রথম ব্যবহার করি তখন এই গাছ গলা চুলকাবে, তারপর শরীরের ভিতরে অস্বস্তি লাগবে, হ্যাঁ গরম লাগবে, আমাদের প্রচন্ড সমস্যা হবে। তার জন্য আমরা কি করি, অনেকে না বুঝে তুলসীর মালাটা খুলে রেখে দেই, আমি সহ্য করতে পারছি না, আমার কষ্ট হচ্ছে। আদৌ কি কে কষ্ট দিচ্ছে আমাকে বলো তো? আমার শরীরের ভিতর যে কাম, ক্রোধ, লোভ, মোহ, এইসব জিনিসগুলো আমার শরীরের দেহের ভিতরে আছে। আমার ভিতরে যে একটা মানে রাক্ষসের মতো, ওখানে বলতে হবে যে আমার ভিতরে একটা ভয়ঙ্কর রাক্ষসের মতো আছে, যেটা হলো কাম, ক্রোধ, লোভ, এই মোহ, এরা আমাকে কষ্ট দিচ্ছে, মালাটা পরতে দিচ্ছে না, কারণ আমি ভগবানের শরণে এসেছি। যারা নতুন এরকম মালা ব্যবহার করে তারা ভগবানের শরণে যেহেতু আসছে, তাই যারা খারাপ তারা ওদেরকে পছন্দ করে না, যে আমি এটা করব না, আমি মালাটা পরবো না, মানে এই শরীরের ভিতরে জ্বালা ধরিয়ে দেয়, অস্বস্তি ধরিয়ে ধরিয়ে দেয়। তাই এই অস্বস্তি হয়ে গেলে কখনো মালা খুলবো না, ঠিক আছে? আমরা কখনো মালা খুলবো না। মালা যখন আমি খুলছি তখনই আমি কি করেছি, ওই আবার অসুরকে আমি, অসুর হলো উপরে উঠে গেল আর আমাদের দৈব শক্তি, দৈব শক্তি নিচে নেমে গেল। ওই জন্য আমরা দৈব ভাব নিয়ে যখন চলি তখন অসুরদের কষ্ট হয়। ওই জন্য অসুরদের যেহেতু কষ্ট হয়, অসুরদের যাতে আমার শরীর থেকে, আমার দেহ থেকে সরে যায়, তার জন্য আমাকে দৈব ভাব নিয়ে সবসময় থাকতে হবে। মালা, তুলসী মালা পরতে হবে, মালা জপ করতে হবে, তিলক পরতে হবে, তবে আমার ভিতর থেকে যে অসুর শক্তি এই জিনিসটা বেরিয়ে যাবে, তবেই আমরা শান্তি পাবো। হরে কৃষ্ণ।